আবহমান গ্রাম বাংলা বলতে আসলে যেই পরিবেশটা বোঝায়, প্রত্যন্ত গ্রাম, ঠিক সেটারই ভাব এই ধান বুনতেছে কৃষকরা। কত সাধনা, কত পরিশ্রমের পরে এরপরে ধানগুলা চাল হবে, ধান ভাঙায় চাল হবে, তারপর সেই চালটা বাজারে যাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে কৃষক এত কষ্ট করে রোদের মধ্যে পুড়ে কয়লার মতো হয়ে ধান মানে ধান ফলাইতেছে, সেই ধান থেকে যখন চাল হবে, মুনাফাভোগী হবে সেই আড়তদাররাই। এদের আসলে আর কপালে কিছু জুটবে না। দিন শেষে এরাই হলো সবচেয়ে বড় বেশি মানে অবহেলার পাত্র। এই আবহমান গ্রাম বাংলার মধ্যে এই জায়গাটা দেখা যায় যে আমাদের দেশে আসলে করার মতো অনেক কিছু আছে এবং করতেছেও, গ্রাম বাংলার মানুষ অনেকেই অনেক কিছু করতেছে। এখানে আসলে দুইটা জিনিস দেখা যায়, এক হলো কৃষিকাজ করার মতো মন মানসিকতা সবার নাই, আর দ্বিতীয়ত গ্রামের যত বেকার তরুণ যুবক আছে সবাই টাকা পয়সা খরচ করে মালয়েশিয়া যাবে, সিঙ্গাপুর যাবে, দুবাই যাবে, সৌদি আরব যাবে, টাকা কামাবে আর এই গ্রামে বসে সম্পত্তি কিনবে। মানে কারো পরিশ্রম করে বড় লোক হবার কোনো মানসিকতা নাই।